ভাই, আপনার এই শরবতের গ্লাস কত করে ভাই?
দশ টাকা মাত্র, দশ টাকা।
দশ টাকা। তা আর তার সাথে ওই যে কি যেন শিকড় বাকড় দেখা যাইতেছে, এটি এটি কত করে ভাই? এই যে শিকড়, এই যে শিকড় শিকড় দশ টাকা।
সব অ্যালোভেরা দশ টাকা। হ্যাঁ,
অ্যালোভেরা কি এমনি এক্সট্রা বিক্রি করেন না শরবতের সাথে?
মানে একটা বিক্রি করি দশ টাকা, বিশ টাকা,
দশ টাকা পিস।
বিশ টাকা পিস অ্যালোভেরা।
বিশ টাকা পিস পাতা। ভাই, আপনি কি শরবত খাবেন ভাই?
ভাই রোজা রাখছে না যে রোজা বাইরে নাই যে মাত্র বিশ টাকা করে প্যাকেট, দুই গেলাম বিশ টাকা।
প্যাকেট বিশ টাকা।
হ্যাঁ,
বরফ না?
যাও।
যাক, ভালো, খারাপ না। যারা রোজাদার ব্যক্তি তাদের জন্য খুব প্রিয় একটা খাবার এটা, বেলের শরবত, বিশ টাকা গ্লাস।
বেল বিশ টাকা গ্লাস,
আর এটা হলো অ্যালোভেরা,
বিশ টাকা প্যাকেট।
কি যেন কি যায় এটি, হলুদ কমলা হ্যাঁ, গ্লাস মাত্র দশ টাকা।
অ্যালোভেরা উলট কমল এসবগুলো বসি আখের গো।
এই যে
এই যে অ্যালোভেরা।
অ্যালোভেরা, যাই হোক সমস্যা নাই, চার মিনিট হয়েছে।
অফ করো।